anulom vilom pranayam হলো একটি প্রাচীন যৌগিক শ্বাস প্রশ্বাসের কৌশল। একে বিকল্পে নাসারন্ধ্রের শ্বাসও বলা হয়। অনুলোম শব্দের অর্থ প্রাকৃতিক ক্রমে এবং বিলোম শব্দের অর্থ বিপরীত ক্রমে। এই প্রাণায়ামের পর্যায়ক্রমে এক নাক দিয়ে শ্বাস নেওয়া হয় এবং অন্য নাক দিয়ে শ্বাস ছাড়া হয়। anulom vilom pranayam করতে প্রথমে আপনারা পদ্মাসনে বসতে পারেন ও সুখাসনেও বসতে পারেন এবং মেরুদণ্ড সোজা রেখে হাত দুটি হাঁটুর উপরে রাখুন এবং আঙুল দুটি জ্ঞান মুদ্রায় রাখুন এবং ডান হাত ব্যবহার করুন। ডান হাত দিয়ে ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান নাকটি চেপে বন্ধ করুন এবং বাম নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। শ্বাস গ্রহণ করার সাথে সাথে ডান নাক দিয়ে ছেড়ে দিন এবং ডান নাক দিয়েই ফের আবার শ্বাস গ্রহণ করুন এবং বুড়ো আঙুল দিয়ে চেপে ধরুন এবং বাম নাক দিয়ে ছেড়ে দিন। বাম নাক দিয়ে ছেড়ে আবার বাম নাক দিয়েই শ্বাস গ্রহণ করুন এবং বাম নাক বন্ধ রেখে ডান নাক দিয়ে ছেড়ে দিন। এইভাবেই পর্যায়ক্রমে করতে থাকুন এবং মন শান্ত রাখুন এবং শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন এবং চোখ আলতোভাবে বন্ধ রাখবেন এবং হাত ও শরীরের পেশিগুলি আলগা রাখুন এবং শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন এবং এই চক্রাকারভাবে পাঁচ থেকে দশ মিনিট পুনরাবৃত্তি করার চেষ্টা করুন শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিয়ে এবং ধীরে ধীরে স্থিরভাবে শ্বাস নিন। অবশ্যই anulom vilom pranayam করার আগে খেয়াল রাখবেন, anulom vilom pranayam সবাই করতে পারেন, তবে যাদের উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা রয়েছে ও যাদের অ্যাজমা ও সর্দি কাশি তারা করতে পারেন, তবে ধীরে ধীরে করতে পারেন এবং অসুবিধা হলে এই pranayam করা বন্ধ করুন। anulom vilom প্রাণায়ামের উপকারিতা: শ্বাসযন্ত্রের উন্নতি করে, এটি ফুসফুসের কার্যকারিতা বাড়ায় এবং শ্বাসকষ্ট, হাঁপানি, ব্রঙ্কাইটিসের মতো সমস্যা কমাতে সাহায্য করে। মানসিক চাপ কমাতে ও উদ্বেগ হ্রাস ও এটি স্নায়ু শান্ত করে এবং মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং মনোনিবেশ ও একাগ্রতা বৃদ্ধি করে, মস্তিষ্কের উভয় গোলার্ধের মাধ্যমে ভারসাম্য বজায় রাখে, যা মনোযোগ ও একাগ্রতা বাড়াতে সাহায্য করে। হৃদরোগের উন্নতি ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং হজম ক্ষমতা বাড়াতে ও কোষ্ঠকাঠিন্য, বদহজমের মতো সমস্যা কমাতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং ত্বকের সতেজ ও উজ্জ্বলতা বাড়িয়ে তোলে এবং শরীরের ভারসাম্য রক্ষা করে, শরীরের শক্তি প্রবাহ করে, শরীরকে মানসিক ভারসাম্য বজায় রাখে এবং ঘুমের উন্নতি করে, মনকে শান্ত করে এবং ভালো ঘুম হতে সাহায্য করে, নাসারন্ধ্র পরিষ্কার করে এবং নাসারন্ধ্রের ব্লকেজ দূর করে এবং শ্বাস নিতে সুবিধা হয়। anulom vilom pranayam একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকারী pranayam, যা অভ্যাসে নিয়মিত অনুশীলনের মাধ্যমে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটানো সম্ভব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন এবং আরও এই রকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।